প্রিয় -বিবিজান, পর্বঃ৭। আষাঢ়ের দ্বিতীয় দিন আজ। আকাশখানা আজও কালো মেঘে ঢেকে আছে। বৃষ্টি আসবে আসবে করেও আসছে না। ভাবটা এমন যেন কোনো বিশেষ লগ্নের অপেক্ষায় আছে বৃষ্টির কন্যারা। সেই কাঙ্ক্ষিত লগ্নের আগমন ঘটলেই তারা ঝরে পড়বে ধরণীর বুকে, ভিজিয়ে দেবে সব কিছু। তার আগে বৃষ্টির দেখা মিলবে না। একগাদা বইয়ের মাঝে মুখ ডুবিয়ে রেখেছে অভিরাজ। পাশেই অবলীলায় পড়ে আছে গরম গরম ধোয়া ওঠা কফি। সেদিকে কোনো খেয়াল নেই অভিরাজের। তার সম্পূর্ণ মনোযোগ বইতে সীমাবদ্ধ। পরীক্ষার আর 4 দিন সময় হাতে বাকি। যদিও তার সব পড়া শেষ, তবুও বারে বারে বইয়ের প্রতিটা পৃষ্ঠায় নজর ঘুরিয়ে যাচ্ছে। এমন সময় আচমকা বাড়ির ডোরবেলটা বেজে উঠল। ঘড়িতে একবার সময় দেখে নিল অভিরাজ। বেলা 12টা বাজে। দেয়াল ঘড়ি থেকে নজর ঘুরিয়ে অভিরাজ উঠে দাঁড়ালো। লম্বা লম্বা কদম ফেলে এগিয়ে গেল দরজার দিকে। একটানে দরজাটা খুলতেই চোখের সামনে ভেসে উঠল মজনুর হাস্য উজ্জ্বল মুখ। তার পাশেই জীর্ণ শীর্ণ দেহে দাঁড়িয়ে আছে শাহিনা। তবে সবাইকে উপেক্ষা করে অভিরাজের নজর গিয়ে আটকালো শাহিনার পেছনে লুকিয়ে থাকা ছোট্ট মানবীর দিকে। ছোট্ট একটা মুখ অল্প একটু মাথা বের করে আছে। শাহিনার পেছনে ছোটখাটো দেহটা পুরোপুরি লুকিয়ে ফেলেছে। হয়তো ভয় পাচ্ছে এমন আচমকা চলে আসায় অভিরাজ রেগে গেল, রেগে না যায়। তনয়ার ভয়ার্ত ছোট্ট মুখের দিকে এক পলক তাকিয়ে দৃষ্টি ঘুরিয়ে নিল অভিরাজ। জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো মজনুর মুখপানে। মালিকের দৃষ্টির অর্থ বুঝতে পেরে মজনু আমতা আমতা করল, ওই আসলে ছোট মালিক, আমি আসলে। বাকি কথা শেষ করতে পারল না মজনু। তার আগে অভিরাজ হাতের ইশারায় তাকে থামিয়ে দিল। অর্থাৎ যা বোঝার সে বুঝে গেছে। ছোট্ট করে বলল, ব্যাস, কিছু বলতে হবে না, ব্যাগগুলো নিয়ে ভেতরে যা। এরপর দরজা থেকে সরে দাঁড়িয়ে সবার ভেতরে আসার জায়গা করে দিল। শাহিনা ধীরে সুস্থে ভেতরে ঢুকলো। শীর্ণ চোখে চারদিক একবার চোখ বুলালো। শহরের বাড়িঘর গ্রামের বাড়িঘরের চাইতে অনেকটাই আলাদা। গ্রামে তো বেশিরভাগ বাড়িঘর মাটির তৈরি, কিন্তু শহরে ইট পাথরের দালান কোঠা দিয়ে ঘেরা। এই বাড়ির দোতলার পুরোটাই অভিরাজের। নিজের আশেপাশে বেশি মানুষের আনাগোনা তার পছন্দ নয় বিধায় পুরো একটা ইউনিট নিয়ে একাই থাকে। বাসার প্রতিটা কোণা আভিজাত্যে মোড়ানো। শাহিনা যখন খুঁটিয়ে খুঁটিয়ে সবকিছু দেখছিল তখন অভিরাজ তাকে ডেকে উঠল। নমনীয় কণ্ঠে বলল, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসুন মা, বিকালে আমরা ডাক্তারের কাছে যাব। শাহিনা মাথা দোলালো। তনয়াও তখন মায়ের আঁচল ধরে মুখ লুকিয়ে বেড়াচ্ছে। অভিরাজের রাগ থেকে বাঁচার আপ্রাণ চেষ্টা। মেয়েকে এমন বিড়াল ছানার মতো আঁচল ধরে ঘুরতে দেখে চোখ পাকিয়ে তাকালো শাহিনা। এ কি অসভ্য আচরণ! জামাইয়ের সামনে বাচ্চাদের মতো ব্যবহারের কোনো মানে হয়? সে কি ভাববে? এক প্রকার টেনে আঁচলটা তনয়ার হাত থেকে ছাড়িয়ে নিল শাহিনা। চোখের ইশারায় শাসিয়ে হন্তদন্ত পায়ে চলে গেল পাশের ঘরে। অভিরাজ পকেটে দুই হাত গুজে শটান হয়ে দাঁড়িয়ে আছে। চেহারা বরাবরই মতো গম্ভীর শান্ত। তনয়া আর চোখে একবার দেখে নিয়ে মাথা নিচু করে রাখল। বোঝার চেষ্টা করলো অভিরাজ কি রেগে আছে। তৎক্ষণাৎ কর্ণকুহরে পৌঁছালো একটা দৃঢ় কণ্ঠস্বর, তুমি এখানে কেন এসেছো সেটাও আমাকে না জানিয়ে? আমি তো নিজের ইচ্ছায় আসি নাই, দাদি আসতে বলল। বাঁচার তাগিদে ফট করে একটা মিথ্যে বলে ফেলল তনয়া। কিন্তু বোকা মেয়েটা জানে না তার মিথ্যে একটুও ঢাকা পড়েনি। নিজের পরিবারকে নিশ্চয়ই তনয়ার থেকে ভালো চেনে অভিরাজ। এটুকু বোঝার বুদ্ধি কি এই বাচ্চাটার নেই? অভিরাজ পূর্বের ন্যায় কণ্ঠে গম্ভীরতা বজায় রেখে বলল, সত্যি বলছো? হ্যাঁ হ্যাঁ সত্যি। দাদিই বলল, নাতি বউ যাও, আমার নাতির কাছে কিছুদিন থাকো, ওর পরীক্ষা শেষ হলে চলে এসো। বিশ্বাস হলো না? বিশ্বাস করেন না? সত্যি। গো ধরে বসে রইল তনয়া। ভাবটা এমন, তার অবিশ্বাস্য কথাগুলো অভিরাজের বিশ্বাস করতেই হবে। মিথ্যে ধরা পড়ার পরেও বিশ্বাস করতে হবে। অভিরাজ অদ্ভুত চোখে তাকিয়ে রইল কিছুক্ষণ, যেন তনয়ার পরিবর্তনগুলো একে একে চোখের সামনে ধরা দিচ্ছে। এমন সময় আচমকাই একটা অচেনা শব্দে গুড়গুড় আওয়াজ কানে ভেসে এলো। মুহূর্তের ব্যবধানে অভিরাজ বুঝতে পারে আওয়াজটা তনয়ার পেট থেকে আসছে এবং ক্রমাগত আওয়াজটা হয়েই চলছে। ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ল অভিরাজ। প্রশ্ন উত্তর পর্বটা আপাতত স্থগিত রাখল। দেয়াল ঘড়িতে সময় দেখে নিয়ে বলল, খাবে চলো। এটুকু বলে সে রান্নাঘরের দিকে পা বাড়ালো। কাজের মহিলা রান্না করে রেখে গেছে, খাবারগুলো শুধু গরম করা বাকি। ঘড়িতে এখন সময় বিকাল 5টা বেজে 5 মিনিট। অভিরাজ শাহিনাকে নিয়ে হসপিটালে এসেছে, সঙ্গে পেছন পেছন লেগে তনয়াও এসেছে। ডাক্তারের সাথে আগে থেকে কথাবার্তা বলা ছিল অভিরাজের, সুতরাং তারা আসতেই শাহিনাকে ভর্তি করে রাখা হলো। শাহিনার শারীরিক অবস্থা খুবই খারাপ, এজন্য তাকে হাসপাতালে রেখে চিকিৎসা করা হবে। ডক্টরের সাথে শাহিনার ক্যান্সার নিয়ে টুকটাক আলোচনা করছিল অভিরাজ। আলোচনার এক পর্যায়ে ডক্টর রামিম রেজা এক পলক তনয়ার দিকে তাকালেন। অভিরাজের সাথে আসা এই বাচ্চা মেয়েটার পরিচয় তিনি জানেন না। চশমার কাচ গলিয়ে তনয়ার আগাগোড়া একবার পরখ করে নিলেন। কালো রঙের তাঁতের শাড়ি পরেছে তনয়া। উজ্জ্বল ফর্সা মুখখানা কালো রঙের বিপরীতে আলোর ন্যায় ফুটে উঠেছে। মাথায় ঘোমটা টানা, উচ্চতায় অভিরাজের কাঁধের নিচে। গ্রামীণ পদ্ধতিতে শাড়ি জড়িয়েছে ছোট্ট দেহে। ডক্টর রামিন আন্দাজে লাগালেন এটা হয়তো অভিরাজের বোন হতে পারে, তবে তিনি নিশ্চিত নন, কারণ অভিরাজের বোন তো এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, কিন্তু এই মেয়েকে কোনো দিক থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী মনে হচ্ছে না। মনের কৌতূহল মেটাতে প্রশ্ন করেই ফেললেন, তোমার সাথে এই বাচ্চাটাকে কে অভি? ভীষণ মিষ্টি, তোমার বোন হয়?
আচমকা প্রশ্নের অভিরাজের কথা থেমে গেল। উপরন্তু তনয়াকে বোন বলে সম্বোধন করায় কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ল। একরাশ অস্বস্তি ঘিরে ধরল অভিরাজকে। হুট করে মেয়েটাকে তার বোন বানিয়ে দেওয়ার মানে কি? দুজনের চেহারা কি এক? অভিরাজ দেখেছে তাদের দুজনের চেহারা এক ফোঁটাও মিল নেই। তাহলে মানুষ ওদের ভাই বোন ভাবে কিভাবে? অভিরাজের মনে পড়ে গেল বিয়ের প্রথম দিনের কথা, যেদিন তনয়া অভিরাজকে ভাইজান বলে সম্বোধন করেছিল। তড়িঘড়ি করে ভাবনা থেকে বেরিয়ে এলো অভিরাজ। ওই ভয়ানক শব্দ ভাবলে বুকে কাটা বেঁধে। ডক্টর রামিন তখনও উত্তরের অপেক্ষায় চেয়ে আছেন। তবে অভিরাজ কিছু বলার আগেই তনয়া হুট করে বলে উঠল, বালাই ষাট, বোন কেন হব? আমি হলাম ডাক্তারের বউ, জমিদার বাড়ির ছোট গিন্নি তনয়া অভিরাজ শেখ। শেষের বাক্যটা জোর দিয়ে বলল তনয়া। কণ্ঠে ছিল স্পষ্ট অধিকার বোধ। পরপরই আড়ালে ভেঙচি কাটল। এত বড় ডাক্তার অথচ বউ আর বোনের মধ্যে পার্থক্য বোঝে না। এটা ডাক্তার না গরু? এদিকে ডক্টর রামিমের চোখে বিস্ময়। অভিরাজকে তিনি বেশ অনেকদিন ধরেই চেনেন। ওর ব্যক্তিত্ব সম্পর্কে তিনি বেশ ভালোই অবগত। দুজনের সম্পর্ক বেশ সহজ, মাঝে মাঝেই যোগাযোগ হয়। কই, অভিরাজের বিয়ের কথা তো শুনলেন না? নিশ্চিত হতে একবার অভিরাজের পানে তাকালেন। অভিরাজ নির্বিকার, চোখে মুখে কোনো লজ্জা, জড়তা, অস্বস্তি বা সংকোচ কোনোটাই নেই। বরং স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল, জি স্যার, আমার ওয়াইফ। ডক্টর রামিম এবার নজর ঘুরিয়ে তনয়ার দিকে দৃষ্টিপাত করলেন। তার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে এতটুকু একটা মেয়েকে বিয়ে করেছে অভিরাজ। অভিরাজ তো এই মেয়ের দ্বিগুণ বড় হবে। বয়সের ব্যবধান একটু বেশি হয়ে গেল না? গোপনে দীর্ঘশ্বাস ছাড়লেন তিনি। বিয়েটা সবার একান্ত ব্যক্তিগত ব্যাপার, এখানে তৃতীয় কোনো ব্যক্তির মন্তব্য করা নিন্দনীয়। সুতরাং এখানে চুপ থাকাটাই শ্রেয়। শাহিনাকে হাসপাতালে ভর্তি করে রেখে তনয়াকে নিয়ে বাসায় ফিরে এসেছে অভিরাজ। হসপিটালে থেকেই তার চিকিৎসা চলবে। অভিরাজ প্রতিদিন একবার গিয়ে দেখা করে আসবে তার সাথে, এমনটাই কথা হয়েছে। বাসায় ফিরে সোজা নিজের ঘরে পড়তে বসেছে অভিরাজ। পরীক্ষার দিন ঘনিয়ে আসছে, হাতে সময় খুব কম। তনয়া বসার ঘরের সোফায় পা তুলে বসে মটরের খোসা ছাড়াচ্ছে। মটর দিয়ে ভুনা খিচুড়ি রান্না করবে তাই। আকাশটা আজ বেজায় মেঘলা, এমন দিনে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তবে বৃষ্টি হলে আরও ভালো হয়, কিন্তু এবার যেন আকাশ মেঘ পর্যন্তই সীমাবদ্ধ, বৃষ্টির নামগন্ধও পাওয়া যাচ্ছে না। তনয়া আপন মনে কাজ করতে করতে গানের সুর ধরল। তৎক্ষণাৎ অভিরাজের কানে ভেসে আসলো অদ্ভুত কিছু নিষিদ্ধ শব্দ। আমি জোয়ান একটা মাইয়া, বুড়ো জামাইয়ের কাছে আমার বাবাই দিছে বিয়া, ও সে যৌবন জ্বালা মিটায় নারে মোরে কুকাইয়া, বুড়া জামাইয়ের কাছে আমার বাবাই দিছে বিয়া।
অভিরাজ চমকালো, থমকালো, ভরকালো, আশ্চর্য হলো। এই মেয়ে কি বুঝে শুনে এই গান গাইছে নাকি না বুঝে অর্থ জানে এই গানের? হকচকিয়ে উঠে দাঁড়ালো অভিরাজ। হন্তদন্ত পায়ে উদ্ভ্রান্তের মতো ছুটে আসলো বসার ঘরে। বুকটা তার বেজায় কাঁপছে। কিছুটা ধমকের সুরে বলল, এই মেয়ে, কি বলছো এসব? তনয়া মাথা তুলে তাকালো একবার, সরল গলায় জবাব দিল, এটা তো গান। এসব উদ্ভট গান তোমাকে কে শিখায়? আমার বান্ধবীরা গায় তো এই গান, ওদের থেকে এই শিখেছি। অভিরাজের রাগ হলো ভীষণ, কী সব আলতু ফালতু বন্ধু বান্ধবের সাথে মেশে এই মেয়ে, অদ্ভুত। অভিরাজ শাসনের ভঙ্গিতে বলল, খবরদার বলছি, এসব আজে বাজে মেয়েদের সাথে একদম মিশবে না। ওরা আবার কি করলো? কি করলো মানে? ছোট ছোট বাচ্চা মানুষ, এই গানের অর্থ বোঝো তুমি? তনয় মুখ ভেঙচালো, পুনরায় নিজের কাজ করতে করতে বলল, খুব বুঝি, সব বুঝি, আমি এখন বড় হয়ে গেছি। মোটেও বড় হওনি, তুমি এখনও অনেক ছোট। আপনাকে দেখাবো আমার বড় হওয়ার নমুনা? তনয়ার চোখে আগ্রহ, যেন সে কিছু দেখাতে চাইছে অভিরাজকে। সহসা বুকটা কেঁপে উঠল অভিরাজের, টিপ টিপ করছে হৃদয়, গলাটাও কেমন যেন শুকিয়ে আসছে। গোপনে শুকনো ঢোক গিলল। এই মেয়েকে দিয়ে বিশ্বাস নেই, না জানি আবার কি না কি দেখিয়ে বসে। তারপর অভিরাজের নিজের কর্মের জন্য বড়ই আফসোস করবে, যেটা সে কোনোভাবেই চায় না। পরিস্থিতি সামাল দিতে অভিরাজ লম্বা করে শ্বাস টানল। তনয়ের আগ্রহী মুখের দিকে তাকিয়ে ধমকে উঠল, একদম এখানে বসে থাকবে না। সারাদিন এখানে বসে কি? যাও পড়তে বসো, আগে দেখাই। বললাম না, গিয়ে পড়তে বসো। অভিরাজের গলার জোর এবার দ্বিগুণ হলো, বেশ জোরেই ধমকটা দিয়েছে। ছোট্ট তনয়ের মনটা বেজায় খারাপ হয়ে গেল। সে কি এমন আবদার করেছে? শুধু এটাই দেখাতে চেয়েছিল যে সে বড় হয়েছে। এখন আর সে ছোট তনয়া নেই। আগের থেকে পুরো 1.5 ইঞ্চি লম্বা হয়েছে তার উচ্চতা। এটা কি কম কিছু? তনয়া মন খারাপ করে উঠে দাঁড়ালো, গুটি গুটি পায়ে চলে যাওয়ার জন্য পা বাড়ালো। অভিরাজ পাশাপাশি গিয়ে কিছু সময়ের জন্য থামলো, মাথা উঁচু করে ধরল, যেন দেখতে চাইল তার বড় হওয়ার নমুনা। আগে সে অভিরাজের কাঁধের অনেকটা নিচে ছিল, এখন সে অভিরাজের কাঁধ ছুঁই ছুঁই হয়ে গেছে। কিন্তু অভিরাজ তনয়ার ইশারায় বুঝল না, বরং ওকে দাঁড়িয়ে থাকতে দেখে আবারও ধমকে উঠল, যাচ্ছ না কেন? এই পর্যায়ে কিছুটা চমকে উঠল তনয়া। সহসা কেঁপে উঠল তার ছোট্ট দেহ, সেই সঙ্গে রাগও হলো ভীষণ। এত ধমকানোর কি আছে? একটু উচ্চতায় তো মাপ ছিল, প্যান্ট ধরে তো আর টানাটানি করছিল না। মুখ ফুলিয়ে কয়েক কদম এগিয়ে গেল তনয়া। এরপর ফের ঘুরে দাঁড়ালো। ছুটে এসে অভিরাজের কাছাকাছি দাঁড়িয়ে তড়িৎ গতিতে বলল, আমি সব জানি, সব বুঝি, এই গানের অর্থ আমি জানি। আমি জানি একটা জোয়ান মেয়ে আর আপনি হলেন একটা বুড়ো, বুড়ো বুড়ো বুড়ো, এজন্যই আমাকে বোঝেন না। রসকসহীন কাঠখোট্টা বুড়ো একটা।
তড়িৎ গতিতে কথাগুলো বলে ঝড়ের গতিতে প্রস্থান নিল সেখান থেকে। হতভম্ব অভিরাজ ধপ করে সোফায় বসে পড়ল। বুকের ধুকপুকানি এবার দ্বিগুণ বেড়ে গেছে। মেয়েটা ইশারা ইঙ্গিতে তাকে অধিকার দিতে বলেছে। নিশ্চিত ওর বান্ধবীরা ওকে এসব শিখিয়ে দিয়েছে। বাচ্চাটা কি জানে প্রাপ্তবয়স্ক পুরুষকে এসব ইশারা ইঙ্গিত দেওয়া ওর জন্য কতটা কঠিন, বিপজ্জনক? মাত্র 14 বছর বয়সী বাচ্চা মেয়ে হয়ে পারবে 27 বছর বয়সী অভিরাজকে সামাল দিতে? পারবে না, কোনোভাবেই পারবে না। হাঁসফাঁস করতে করতে মাথাটা দু হাতে চেপে ধরল অভিরাজ। বিড়বিড় করে বলল, ইচড়ে পাকা, ইচড়ে পাকা, আজকালকার বাচ্চাগুলো ইচড়ে পাকা। তনয়া ঘরে ফিরে মুখ ফুলিয়ে বসেছে। ছোটখাটো মুখটায় আষাঢ়ের মেঘ জমেছে। পরপর তিনবার অভিরাজের ধমক তার ছোট্ট হৃদয় কাঁপিয়ে তুলেছে বেশ। মনে মনে ঠিক করে নিল কথা বলবে না অভিরাজের সাথে, সে দেয়ালের সাথে কথা বলুক, না হলে হাওয়ার সাথে কথা বলুক। এত জোরে জোরে কেউ ধমকায়? এই যেমন ধমক শুনে তনয়ার বদহজম হয়ে গেছে, পেটের ভেতর গুড়গুড় করছে। অভিরাজ নিচু করে রাখা মাথাটা এবার তুলল, ঘাড় ঘুরিয়ে তাকালো ঘরের দিকে। খোলা দরজা দিয়ে স্পষ্ট দেখা যাচ্ছে তনয়ার ফোলানো মুখ। ওর বাচ্চামো দেখে মনে মনে হাসল অভিরাজ। নিজেকে বড় বলে দাবি করে, অথচ চালচলন এখনো বাচ্চাদের মতো। মনের হাসি মনেই দাবিয়ে নিল অভিরাজ। গলা উঁচিয়ে হাঁক ছাড়ল, এখন কি মুখ ফুলিয়ে ঘরেই বসে থাকবে? তোমার পেট কি কিছু বলছে না? তনয়া নজর ঘোরালো, ছোটখাটো নয়নজোড়া চলে গেল নিজের পেটেই। আসলে এটা বদহজমের গুড়গুড় শব্দ নয়, খিদের গুড়গুড় শব্দ। দেরিতে হলেও তনয়া বুঝতে পারল তার প্রচণ্ড খিদে পেয়েছে। ঠিক সেই মুহূর্তে খাবারের প্লেট হাতে ঘরে প্রবেশ করলো অভিরাজ। গরম গরম ভাত, সাথে মুরগির মাংসের ঝোল। তনয়া এক পলক তাকালো খাবারের দিকে। খিদেটা এবার যেন দ্বিগুণ বেড়ে গেছে। অপেক্ষা করছে অভিরাজের ডাকের। একবার ডাকলেই সামনের সব কিছু ভেঙে চুরে ছুটে চলে যাবে। খাটের উপর বসে তনয়াকে হাতের ইশারায় ডাকলো অভিরাজ। কাঙ্ক্ষিত ইশারা পেয়ে ছুটে গিয়ে অভিরাজের মুখোমুখি হয়ে বসল তনয়া। রাগ অভিমান সব যেন নিমিষেই উবে গেল। অভিরাজ নিজের লম্বা আঙ্গুলের সাহায্যে খাবারের লোকমা তুলে তনয়ার মুখের সামনে ধরল। বিনা বাক্যে সেটা মুখে পুরে নিল তনয়া। অভিরাজ খাওয়াতে খাওয়াতে প্রশ্ন করল, হাতের চুড়ি, কানের দুল, গলার হার এগুলো কোথায় তোমার? সবই তো ছিল। দাদির কাছে আছে। শহরের রাস্তাঘাট নাকি ভালো না, চুরি ডাকাতি হতে পারে, তাই দাদি রেখে দিল। খেতে খেতে জবাব দিল তনয়া। অভিরাজ এবার আরও একটা লোকমা তুলে তনয়ার মুখে পুড়ে দিয়ে প্রশ্ন করল, তাহলে নুপুর আছে কেন? এটাই তো আমার খুব শখের, আমার আব্বার শেষ চিহ্ন কিনা, তাই নিজের কাছে রেখেছি, এটা আমি খুলব না। অভিরাজ এবার চোখ তুলে তাকালো তনয়ার মুখপানে। আপন মনে খাবার খাচ্ছে আর কথা বলছে মেয়েটা। অভিরাজের হাতে খাওয়া নিয়ে কোনো ভাবান্তর নেই, অথচ নিজেকে বড় বলে দাবি করে।
বড় হলে ও কি এখন স্বাভাবিকভাবে খেতে পারত? লজ্জায় খাবারের দলা কি গলায় আটকে যেত না? গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল অভিরাজ। নিজের কাজ অব্যাহত রেখে প্রশ্ন করল, এখন বলো, এসব উদ্ভট আচরণ করছো কেন? কে শিখিয়ে দিয়েছে এসব কথা? খাওয়ার মাঝেই তানয়া এক পলক তাকালো, ছোট্ট করে উত্তর দিল, দাদি। দাদি চান? হুম। দাদি বলেছে, শোন নাতবো, তুমি বড় হইয়া গেছো, অহন আর ছোট নাই, তাই ছোটো ছোটো বইলা আমার নাতির থেইকা দূরে থাকবা না, ওর কাছে কাছে থাকবা, ওর সেবা যত্ন করবা। আমার নাতি যেন তোমার প্রতি সন্তুষ্ট থাকে। স্বামীরে সুখ দিতে না পারলে হেডা আবার বিয়া কইরার বউ। স্বামীরে সুখ দিতে না পারলে হেইডা আবার কিয়ের বউ? তনয়া অভিনয় করে দেখালো। অভিরাজের বুক চিরে আরও একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। তার দাদি একটু বেশিই বুঝেছে। এতে করে যে অভিরাজ বিপাকে পড়েছে সেটা কি তিনি জানেন? ততক্ষণে তনয়ার খাওয়া শেষ। সে এক ছুটে চলে গেছে মুখ ধুয়ে পানি খেতে। অভিরাজ আস্তে ধীরে উঠে দাঁড়ালো। হাতটা ধুয়ে তনয়ার জন্য বিছানা ঠিক করে দিল। নিজের জন্য নির্বাচন করলো সোফা। তনয়া একা ঘুমাতে ভয় পায়। ও বাড়িতেও মৌরির সাথে ঘুমাতো, কিন্তু এখানে দুজন মানব মানবী ব্যতীত একটা কাকপক্ষীও নেই। তাই অগত্যায় অভিরাজ এখানেই থাকার সিদ্ধান্ত নিল। তনয়াকে ইশারায় ঘুমানোর জায়গা দেখিয়ে দিয়ে অভিরাজ নিজে চলে গেল বেলকুনিতে। বেখেয়ালে চোখ রাখল মেঘে ঢাকা আকাশ পানে। আজ আকাশটা বড়ই অস্থির, চারিদিকে ঘন কালো মেঘের আনাগোনা, এই বুঝি বৃষ্টি এলো বলে। অভিরাজ অন্ধকার আকাশে দৃষ্টি স্থাপন করল, বিড়বিড় করে আওড়ালো, আজ আমি বড়ই দ্বিধায় ভুগছি মা। মন মস্তিষ্কের দ্বন্দ্বে বেশে মাল আমি। এই মেয়েটা আমাকে মায়ার সুতোয় খুব শক্ত করে পেঁচিয়ে নিচ্ছে। এরপর ওকে ছেড়ে দেওয়া কি খুব কষ্টকর হয়ে যাবে? সহ্য করতে পারবো তো? বিকট আওয়াজে গর্জন করে উঠল মেঘ। সঙ্গে সঙ্গে চারিদিক অন্ধকারে তলিয়ে গেল। একদম ঘুটঘুটে কালো অন্ধকার, এক ফোঁটাও আলোর চিহ্ন অবশিষ্ট নেই। সেই অন্ধকারের বুক চিরে শোনা গেল তনয়ার বাচ্চা সুলভ ভয়াত্মক কণ্ঠস্বর, ডাক্তার, ও ডাক্তার, আলো জ্বালান না, আমার অন্ধকারে ভয় করে। অভিরাজ তড়িৎ পা বাড়ালো ঘরের দিকে। তনয়ার ভয়ার্ত গলা অনুসরণ করে সামনে এগোলো। কিছু দূর এগোতেই বিড়াল ছানার মতো নরম কিছু পেঁচিয়ে ধরল তার কোমর। অভিরাজের ঠোঁটের কোণে মৃদু হাসি, হাসি সরিয়ে বলল, ছাড়ো তনয়া, আলো জ্বালাচ্ছি না। অন্ধকারে চেঁচিয়ে উঠল তনয়া, অর্থাৎ সে অভিরাজের কোমর ছাড়বে না। অগত্যায় তনয়াকে কোমরের সাথে বেঁধে নিয়েই বসার ঘরের দিকে আগালো অভিরাজ। কাঙ্ক্ষিত জায়গা থেকে দিশালায় নিয়ে মোমবাতি জ্বালালো। এবার ঘর কিছুটা আলোকিত। তনয়ার চোখে মুখে ছড়িয়ে পড়ল প্রাণবন্ত হাসি। অভিরাজ মোমবাতিটা খাটের পাশে রাখল, আশ্বাস দিয়ে বলল, ভয় নেই, আমি আছি তো, তুমি নিশ্চিন্তে ঘুমাও। স্বস্তি পেল তনয়া। সবচাইতে ভরসাযোগ্য মানুষটার আশ্বাস তার ছোট্ট মনের সাহস দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। আলগোছে গুটি গুটি সুটি মেরে শুয়ে পড়ল নরম বিছানায়। তনয়া জানে অভিরাজ তার আশেপাশেই থাকবে, তাকে একলা রেখে কোথাও যাবে না। বুক ভরা ভরসা নিয়ে চোখের কপাট বন্ধ করল তনয়া। সকালে অভিরাজের ঘুম ভাঙল ভোরের ভেতর ঘরের ভেতর টুংটাং আওয়াজে। কপাল থেকে হাতটা সরিয়ে পিটপিট করে তাকালো অভিরাজ। তনয়া আলমারির সামনে দাঁড়িয়ে অভিরাজের কাপড় গুছিয়ে রাখছে। ছোট ছোট হাতে অভিরাজের লম্বা লম্বা পোশাকগুলো বেশ সুন্দর করে ভাঁজ করেছে। বলা বাহুল্য, তনয়ার ঘর গুছানোর হাত মারাত্মক। সবকিছু একদম পরিপাটি করে সাজিয়ে রাখে, একটা সুতো এদিক সেদিক হতে দেবে না। অভিরাজ ধ্যান মেরে তাকিয়ে রইল কিছুক্ষণ। মেয়েটা এখানে আসার পর থেকে অভিরাজ তীব্রভাবে অনুভব করছে সে বিবাহিত। এই অনুভূতি আগে কখনো মনে জাগেনি। বেশ সময় নিয়ে সোফা সেরে উঠে দাঁড়ালো অভিরাজ। এক পাশ হয়ে ঘুমাতে গিয়ে বাম কাঁধটা ব্যথা হয়ে গেছে ভীষণ। আলগোছে হাতটা টান টান করে ঝাড়ি মারল। ব্যথা ভাব কিছুটা কমলো বোধ হয়। এই পর্যায়ে ঘাড় ঘুরিয়ে তাকালো তনয়া। অভিরাজকে উঠতে দেখে দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল। অভিরাজ নজর রাখল দরজায়। দুরন্ত মেয়েটা দৌড়ে সোজা রান্নাঘরে ঢুকে পড়েছে। খাওয়ার ব্যবস্থা করবে হয়তো। অভিরাজ ফিসফিস করে আওড়ালো, ইচেরে পাকা, চলবে ইনশাআল্লাহ।